তো এই যে এখানে আমাদের সাজাসাজি চলছে, দেখতেই পাচ্ছ। এই যে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত আছে, প্রচন্ড বেশ ভালো করেই সাজগোজ হবে। এই যে দেখি ওইদিকে হাই করে দাও দেখি।
এই দাঁড়াবো আমি কই ইয়ে কই লোক কই যাকে দেখাইছেন
কি কই যাকে দেখাচ্ছে। এই যে কি খবর সব, কতদূর কিরকম চলছে বলো? আর এইখানে আমাদের দিদি ভাইরা ফুলের মালা গাঁথছে, দেখো আগের দিন থেকে সব রেডি করা হচ্ছে যাতে পরদিন আর কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট না থাকে। ফুলের মালাগুলো এখানে গেঁথে রাখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমার আজকের ভিডিওতে তোমাদের সকলকে রইল অনেক অনেক ভালোবাসার স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে বিদ্যালয়ে সরস্বতী পুজোর আগের দিনের আগের মুহূর্তের কিছু ব্যাপার তোমাদের শেয়ার করে দিচ্ছি। তো আমরা বিদ্যালয়ে কিভাবে পূজা মণ্ডপটা সাজাই, কিভাবে সবাই মিলে একসাথে আনন্দ করি, সেটাই তোমাদের শেয়ার করছি। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। ভিডিওটা খুব বেশি বড় নয়, ছোট্টর মধ্যে, তাই সকলকে অনুরোধ করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভালো। তো দেখো বন্ধুরা, আমরা ঠাকুর নিতে যাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ। দাঁড়াও তোমাদের ওখানে গিয়ে সব কিছু শেয়ার করবো। আমরা এখন কারখানায় চলে এসেছি, মায়ের মূর্তি তৈরি হচ্ছে যেখানে। আর এখানেই আমাদের মূর্তি মানে মায়ের মা সরস্বতীর মূর্তি অর্ডার করা ছিল, অর্ডার করতে দেওয়া ছিল। আর এখানে নিতে এসেছি আমরা সকালবেলায়। মূর্তিগুলো দেখো খুব সুন্দর লাগছে না, ভালোই করেছে। খুব এক মানে খুব বেশি করেনি, কয়েকটা করেছিল, তো সেগুলো বেশ ভালোই হয়েছিল। এটা তোলো তোলো লাও, তোলো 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 তোলো।
এই তো দাঁড়ান দাঁড়ান, আমি ঘরকে বলে দিচ্ছি, দাঁড়ান। আমার ঠাকুর দেখে ঠিক করে গেছি, নিচের দিকে মুখকে ঘুরিয়ে নিয়ে আমার দিকে পেছন করে দেন। ডুপ্লিকেট ভালো লাগে না।
আইফোন মডেল।
মা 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 পিঠে লাগিয়ে নেন, আর একটু এনে দেন।
আর একটু আগে যান। তুলে তুলে নাহলে ছিপছে যাবে।
নিচে না খেতে
চলো এবার ওইদিকে ওইদিকে ধরো।
এ বসে মনে হবে না আমি মার্সিডিজে যাচ্ছেন, দেখুন।
বসে পড়লে কি পলটা
একটু লাঠিলাম না, দাঁড়ান দাঁড়ান।
একবার একবার টেনে নাও, দাঁড়াও। তুমি কি আমার কিন্তু পা পুরো উঠে আছে, আমি পা নামাতে পারবো না কিন্তু।
আমি পা না, পুরো পাকেই পা।
লাঠিটা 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 লাঠি। চলো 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 চলো, টেনে নাও।
উলু দেন, উলু দেন।
এখানে আলপনা এঁকে দিয়েছি, আমার স্টুডেন্টরা এসে পরে রং করে দেবে। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভিডিওটা লাইক করে দেবে।
হ্যাঁ,
আর আমার চ্যানেলে এখনও যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবে।
এই তো এই পাতাতেই হবে, আবার আম পাতা লাগবে।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।